প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি big breaking news নিয়ে। OBC সার্টিফিকেট বাতিল মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। OBC সার্টিফিকেট বাতিল মামলায় আজ সুপ্রিম কোর্টের কিন্তু প্রথম শুনানি ছিল। তো হাইকোর্টের রায়কে স্থগিত না দিয়ে নতুন হলফনামা জানতে চাইল রাজ্য সরকারের কাছ থেকে। কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু প্রায় 12 লক্ষ OBC কার্ড বাতিল হয়েছিল। তার মানে কি 12 লক্ষ OBC কার্ড আবার বৈধ হতে পারে, নাকি কিসের ভিত্তিতে OBC সম্প্রদায় ভাগ করা হবে? সমস্ত আপডেট কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এক নজরে OBC শংসাপত্র বাতিল মামলায় শুনানি দিল সুপ্রিম কোর্ট। 2 নম্বরে উল্লেখ করা আছে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি। তো এখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে OBC শংসাপত্র বাতিল মামলায় শুনানি দিল সুপ্রিম কোর্ট। তো বলা হয়েছে হাইকোর্টকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা করেছিল। সোমবার প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের বেঞ্চ থেকে আদালত হলফনামামূলক বিষয়ে জানতে চেয়েছে। আরও বলা হয়েছে 77টি যে জনগোষ্ঠীকে নতুনভাবে OBC করেছিল রাজ্য সরকার, তার প্রধান ভিত্তি কী ছিল, যে সমীক্ষা করা হয়েছিল তার সমস্ত রিপোর্ট জমা দিতে হবে। আর্থিক স্থিতি, সরকারি চাকরিতে সংখ্যা কম ইত্যাদি বিষয়, সমস্ত বিষয় সেখানে কিন্তু তুলে ধরতে হবে। তো বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে সুপ্রিম কোর্টে বলা হয় যে সমস্ত OBC বাতিল নয়, 2010 থেকে 2012-র মধ্যে রাজ্য সরকারের কিছু গোষ্ঠীকে রাজ্য সরকার OBC করিয়েছে, যাদের মধ্যে সংখ্যালঘুরাই মূল রয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু বলা হয়েছে 2010 থেকে 2012 সালের মধ্যে রাজ্য সরকার কিছু গোষ্ঠীকে কিন্তু OBC করিয়েছে, যাদের মধ্যে সংখ্যালঘুরাই কিন্তু মূল রয়েছে। তো হাইকোর্টের তরফ থেকে এটাও বলা হয় যে বিশেষ কিছু গোষ্ঠীর ক্ষেত্রে রাজ্য সরকার কোনো মাপকাঠি ছাড়াই OBC করেছে, সেক্ষেত্রে কোনো রকম সমীক্ষা হয়নি। আর এইটার পরেই সুপ্রিম কোর্টের স্থগিত না দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং রাজ্য রিপোর্ট জমা করতে আদেশ দেয়। তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যকে আদেশ দিয়েছে রিপোর্ট জমা করার জন্য। ভিউয়ার্স, পরবর্তী শুনানি অর্থাৎ সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি কিন্তু আপাতত কোনো ফাইনাল সিদ্ধান্ত জানায়নি সুপ্রিম কোর্ট। তো এই মামলার পরবর্তী শুনানির তারিখ দেওয়া হয়েছে শুক্রবার। সেই দিনে বোঝা যাবে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ নাকি রাজ্য সরকারের দাবি মেনে নিতে নতুন কোনো সিদ্ধান্ত নেবে শীর্ষ আদালত। তো এই সমস্ত বিস্তারিত তথ্য অর্থাৎ এই নিউজটি তোমাদের অর্থাৎ এই আপডেটটি তোমাদের মাঝে তুলে ধরলাম। সমস্ত তথ্য সহজ করে সবার আগে কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।